I will retire at the right time, August 2027, subject to divine intervention.
2027 পর্যন্ত আমি উপরাষ্ট্রপতি বলা জগদীপ ধনখড়কে 2025 21শে জুলাইয়ের মধ্যরাতে রিজাইন করতে হবে এবং তার হাতে থাকা দীর্ঘ 15 বছরের মেরুদণ্ড বিক্রি করে মোদি স্যার বুট পালিশ করার যে সার্টিফিকেট তার রাতারাতি ডিজে অরুণের ফাটা পরোটা হয়ে যাবে তা কি তিনি জানতেন? যেমনটা জানতেন না আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করতে গিয়ে 21শে জুলাইয়ের পাল্টা সভা করে উত্তরবঙ্গে তিনি ফ্লপ খাবে এবং ঠিক তার পরের দিনকে অমিত শাহ তাকে ডেকে পাঠাবে। যেমনটা জানতো না দিলুদা, শুভেন্দু অধিকারীর থেকে লাইমলাইট কেড়ে নেওয়ার জন্য শুভেন্দু অধিকারীর পাল্টা সভা করে খড়গপুরে জনজোয়ার হবে এবং সেই জনজোয়ার দেখে অমিত শাহ তাকে সাবাসি দেবে। সবটাই ক্রোনোলজি, সবটাই মোদি ম্যাজিক, তাই তাড়াহুড়ো করবেন না, একের পর এক আসছে।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
জগদীপ ধনখড় সম্পর্কে বাংলার মানুষকে নতুন করে ইন্ট্রোডাকশন দিতে হবে না, কারণ বাংলার মানুষ জগদীপ ধনখড়কে হাড়ে হাড়ে চেনে। তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন। সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে সোজা ভারতীয় জনতা পার্টির টিকিটে রাজ্যসভার এমপি, রাজ্যসভার এমপি থেকে স্ট্যান্ডিং কমিটির চেয়ারপারসন, স্ট্যান্ডিং কমিটির চেয়ারপারসন থেকে সোজা বাংলার রাজ্যপাল, আর বাংলার রাজ্যপাল থেকে সোজা দেশের উপরাষ্ট্রপতি এবং পার্লামেন্টারি কমিটির চেয়ারম্যান। সবটাই চেটে এবং মেরুদণ্ড বিক্রি করে। এর পিছনে দেবাশিস মৌলিক বা ছায়া প্রকাশনীর এক ফোঁটাও অবদান নেই। আর সেই জগদীপ ধনখড়কে আজকের ভারতীয় জনতা পার্টি লাথি মারলো। হ্যাঁ, শব্দবন্ধে আপত্তি থাকতে পারে, কিন্তু এটাই তো বাস্তব। না হলে কোন এত এমার্জেন্সি অসুস্থতা তাকে ঘিরে ধরেছে যে যার জন্য রাত 12টার সময় তাকে ছুটে গিয়ে রাষ্ট্রপতির কাছে রিজাইন লেটার জমা করতে হচ্ছে। আজও পর্যন্ত ভারতবর্ষের কোনো উপরাষ্ট্রপতি, ভারতবর্ষের কোনো বড় সাংবিধানিক পদে বসে থাকা কোনো ব্যক্তির চরম অসুস্থতার পরেও কি রাত 12টার সময় তাকে গিয়ে রাষ্ট্রপতির কাছে তার রিজাইন লেটার জমা করতে হয়েছে? নামমাত্র একটা আনুষ্ঠানিক ঘোষণা বা বিদায় সম্বর্ধনা, না, এর কোনোটাই জোটেনি জগদীপ ধনখড়ের কপালে। দেখুন, জগদীপ ধনখড়ের মতো আপদ বিদায় হয়েছে, পার্লামেন্ট শান্তি পেয়েছে, কিন্তু প্রশ্নটা উঠছে সিস্টেমে। কারণ জগদীপ ধনখড় তো আর সজল ঘোষের মতো মুচিপাড়ার নেতা নয় যে তাকে চাল হাট বলে দিলাম আর ল্যাটা মিটে গেল। ভারতের একটা উপরাষ্ট্রপতির পদ এবং যেটা রাজনীতির অনেক ঊর্ধ্বে, তাকে কি এই পার্টি লাইনের মতো, পার্টি নেতা বা পার্টি ক্যাডারের মতো দূরচা করে লাথি মেরে রাতের বেলা রিজাইন লেটার লিখিয়ে দিয়ে কোনো আনুষ্ঠানিক সম্বর্ধনা, আনুষ্ঠানিক বিদায় অনুষ্ঠান না জানিয়ে হঠাৎ করে তাড়িয়ে দেওয়া যায়, হঠাৎ করে সরিয়ে দেওয়া যায়? যেটা তো আজকের গোটা বিশ্বের নজর কেড়েছে। গোটা বিশ্বের মানুষ দেখছে যে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি রাত 12টার সময় গিয়ে রাষ্ট্রপতির কাছে রিজাইন লেটার লিখছে। কজ কি? যে মানুষটা সকালবেলা সংসদ চালিয়েছে, যে মানুষটা সকালবেলা সংসদের ডিবেটে অংশগ্রহণ করেছে, দুই পক্ষকে নিয়ে কাজ করেছে, সেই মানুষটা হঠাৎ এতই অসুস্থ হয়ে পড়লো যে রাত 12টার সময় তিনি গিয়ে রিজাইন লেটার জমা দিল। প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠবে বিভিন্ন মহল থেকে যে ধারণাটা করা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি নীতিশ কুমারকে উপরাষ্ট্রপতি পদে বসিয়ে বিহারে ভারতীয় জনতা পার্টি তাদের মনোনীত কোনো প্রার্থীকে মুখ্যমন্ত্রী করতে চায়, কারণ আগামী দিনে বিহার বিধানসভা নির্বাচন আছে, আর বিহার বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নিজেদের জয় নিশ্চিত করতে বুড়ো নীতিশ কুমারকে সরিয়ে সেখানে কোনো ইয়াং মুখকে আনতে চাইছে, নিজেদের মতো করে নির্বাচনটা লড়তে চাইছে। বা আরেকটা যে ধারণা মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, জেপি নাড্ডার ভারতীয় জনতা পার্টির সভাপতি পদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেখান থেকে জেপি নাড্ডাকে ভারতীয় জনতা পার্টি উপরাষ্ট্রপতি পদে বসাতে চলেছে, যাতে করে সংসদটা নিজেদের পার্টি অফিস বানানো যায়। দেখুন, ভারতীয় জনতা পার্টি তাদের কোন ছাগলকে কোন খোঁয়াড়ে রাখবে সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু প্রশ্ন উঠছে সিস্টেম নিয়ে। একটা উপরাষ্ট্রপতির মতো পদপ্রার্থী, একটা উপরাষ্ট্রপতির মতো পদমর্যাদার ব্যক্তি, তাকে কি এইভাবে পার্টি ক্যাডারের মতো ঘাড় ধাক্কা দিয়ে রাতের বেলা তাড়িয়ে দেওয়া যায়, রিজাইন করানো যায়? অন্তত একটা আনুষ্ঠানিক ঘোষণা, সম্বর্ধনা না, এগুলো কিছু করা হয়নি এবং করা হতো না। কারণ দীর্ঘ 15 বছর নিজের মেরুদণ্ড বিক্রি করে ভারতীয় জনতা পার্টির ভিত্তগিরি করে মোদি শাহর জুতো পালিশ করার পরেও ধনখড় সেদিনকে ভুল করে নাড্ডার লেজে পা দিয়ে ফেলেছিল।
Nothing will go on record. Whatever I'll say, that will go on record. You should know. Nothing will go on record. Whatever I'll say, that will go on record. Nothing will go on record. Whatever I'll say, that will go on record.
Nothing is going on record. Nothing is going on record. Nothing is going on record.
হ্যাঁ, এই ঔদ্ধত্যটাকেই সেদিন ডিনাই করেছিল জগদীপ ধনখড়। কেবলমাত্র আমার বক্তব্য রেকর্ডে থাকবে এবং বাকি সবার বক্তব্য রেকর্ড থেকে বাদ দিতে হবে। পার্লামেন্টে দাঁড়িয়ে হুঁশিয়ারির সুরে ধমক দিয়ে এই চরম ঔদ্ধত্যপূর্ণভাবে সেদিনকে দেশের উপরাষ্ট্রপতি তথা স্পিকারকে আদেশ করেছিল জেপি নাড্ডা। আর যেটা ছিল ওই পদের, অর্থাৎ উপরাষ্ট্রপতি ও স্পিকার পদের চরম অবমাননা, যে কারণে অন্তত সামান্য মেরুদণ্ড বেঁচে থাকা জগদীপ ধনখড় সেদিনকে ভরা পার্লামেন্টে মনসুন সেশনের প্রথম অধিবেশনে ইনকার করেছিল, অর্থাৎ না বলে দিয়েছিল। তিনি পরিষ্কার বলে দিয়েছিল না, সম্পূর্ণটা রেকর্ডে থাকবে।
Nothing is going on record. Nothing is going on record.
বিরোধীরা যা বলেছেন এবং আপনি যা বলেছেন সম্পূর্ণটাই রেকর্ডে থেকে যাবে, পার্লামেন্টের রেকর্ডে থাকবে। আর জগদীপ ধনখড়ের মতো ভারতীয় জনতা পার্টির 15 বছরের ভিত্তের প্রভুর এই আদেশ না মানার ফলে চরম চটেছিল জেপি নাড্ডা। আর যে কারণে জেপি নাড্ডা পার্লামেন্ট থেকে বেরিয়ে সোজা একেবারে মোদী শাহর সঙ্গে বৈঠক, আর যেখান থেকে পরের দিনকেই আদেশ তল্পিতল্পা গুড়িয়ে কেটে পড়ো ধনখড়। হ্যাঁ, এটাই ভারতীয় জনতা পার্টি এবং এটাই ভারতীয় জনতা পার্টির নেতাদের কালচার এবং ঔদ্ধত্য। ভারতীয় জনতা পার্টি বর্তমানে ক্ষমতা বলে ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক পদে তাদের নিজেদের ক্যাডারদেরকে নিয়ে বসিয়েছে। আজকের সেই সাংবিধানিক পদে বসে সেই সাংবিধানিক পদমর্যাদা রক্ষার জন্য তারা যদি প্রভুদের মুখের ওপরে কথা বলে বা প্রভুদের আদেশ মানতে কোনো একটা জায়গায় অমান্য করে, তাহলে ঝেঁটিয়ে বিদায় গোয়াল থেকে। আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা তিনি ভাবছে দিনরাত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাব্বা বন্ধ করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী উদ্ধার করে হিন্দু জাগো হিন্দু জাগো বলে চিল্লে তিনি হয়ে উঠবেন বঙ্গ বিজেপির অনলি ওয়ান।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, এই মহিলাকে, তার বর্বর দলকে উপড়ে ফেলতে হবে, ছাড়ার কোনো সিন নেই।
15 বছর মোদি শাহের বুটে তেল মালিশ করার পরেও জগদীপ ধনখড়ের চাকরি গিয়েছে। কেবল চাকরি যায়নি, চরম বেইজ্জতির সঙ্গে গিয়েছে। আর দাদা তুমি তো কালকাযোগী, কাল ভারতীয় জনতা পার্টিতে এসে হিন্দু জাগো, সনাতনী হিন্দু, আমি বড় হিন্দু বলে ভারতীয় জনতা পার্টির হত্যাকর্তা বিধাতা হতে চাইছেন।
এক হবেন না, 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 হিন্দুরা এক হবেন না, হিন্দুরা এক হবেন।
বাংলার হিন্দুরা সংকটে, হিন্দুদের রুখে দাঁড়াতে হবে, হিন্দুরা বিপদে আছে, হিন্দুরা সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় দ্বারা আক্রান্ত, এটা বোঝাতে গিয়ে অলরেডি আপনি পশ্চিমবাংলায় 4-5টা দাঙ্গা লাগিয়ে ফেলেছেন। ভাবছেন মোদিজির কাছ থেকে একটা লম্বা চওড়া সার্টিফিকেট এবার পাবেন, কারণ তিনি তো এ বিষয়ের গুরুদেব। ভারতীয় জনতা পার্টি দাঙ্গা লাগানোর জন্য মোদিজি পিএইচডি করে এসছেন, মোদিজির কাছ থেকে ভাবছেন আপনি একটা লম্বা চওড়া সার্টিফিকেট পাবেন। দাদা, আপনার থেকেও বড় হিন্দু ছিল এই ভারতীয় জনতা পার্টিতে, নাম শুনেছেন সাধ্বী প্রজ্ঞা? ভারতীয় জনতা পার্টির সব থেকে বড় হিন্দুত্বের ধ্বজাধারী নেতা ছিলেন। তিনি মোদি শাহর কাছ থেকে সার্টিফিকেট পেতে এবং মোদি শাহর মোগাম্ব খুশ করতে মালেগাঁওতে সাধারণ জনগণের ওপরে বিস্ফোরণ করেছিল। এনআইএ, যাকে গত মাসে এনআইএ আদালতের কাছে যে সাধ্বী প্রজ্ঞার ফাঁসির আবেদন জানিয়েছে, বর্তমানে মোদি শাহ কেটে পড়েছে, ভারতীয় জনতা পার্টি হাত তুলে নিয়েছে, সাধ্বী প্রজ্ঞা ফাঁসিতে ঝুলল বলে। আর শুনলাম গতকালকে নাকি আপনাকে দিল্লিতে ডেকে অমিত শাহ ডেডলাইন দিয়েছে, 2026-এ কিছু করতেই হবে। যদিও স্পষ্ট করে বলেনি আপনাকে 2026-এর পরে পিছনে লাথি মারবে জগদীপ ধনখড়ের মতো, কিন্তু সূত্র মারফত এটা জানা যাচ্ছে গতকালকের আপনাকে দিল্লিতে ডেকে পরিষ্কার ডেডলাইন দিয়ে জানিয়ে দিয়েছে 26-এ যদি এসপার এসপার কিছু না হয় তাহলে আপনার নাকি খবর আছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
একে আপনি দল বদলে নেতা, তারপরে লবিবাজিটা আপনি বেশ ভালো বিস্তার করে ফেলেছেন, দলটাকে আড়াআড়ি ভেঙে ফেলেছেন, যে কারণে সেই দ্বন্দ্ব মেটাতে দিলু ঘোষের মতো আরএসএস থেকে উঠে আসা নেতাকে ভারতীয় জনতা পার্টিকে সাইড করতে হয়েছে। সব খবর দিল্লি রাখে, কেবলমাত্র 2026-এ ক্ষমতা দখলের লোভে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এখনও পর্যন্ত আপনাকে বরদাস্ত করছে। 24-এ তাদের ডুবিয়েছেন, তাদের মুখ থুবড়ে দিয়েছেন, 18 থেকে 12-তে নেমে দাঁড় করে দিয়েছেন, যার জন্য তাদেরকে নীতিশ নাইডুর কাঁধে ভর করে সরকারে আসতে হয়েছে, যে সরকার এখন সুতোর ওপর দিয়ে চলছে। তারা সর্বক্ষণ রিস্কের মধ্যে দিয়ে আছে, দুশ্চিন্তার মধ্যে দিয়ে তাদের নিদ্রা যাপন করতে হচ্ছে, কিন্তু তারপরেও আপনাকে সহ্য করছে, কারণ 2026-এর জন্য। আর 2026-এ যদি কিছু না হয়, 2026-এ আপনি যে গাল বড় বড় করে ভারতীয় জনতা পার্টির কাছে আবদার করেন, সেই আবদারের পরেও যদি 2026-এ ভারতীয় জনতা পার্টি বাংলায় কিছু আশানুরূপ ফলাফল আপনার থেকে না পায়, তাহলে ধনখড়ের মধ্যে রেজিগনেশন করতে হবে না, রিজাইন দিতে হবে না, সোজা সারদা মামলায় তিহার পাঠাবে। এদিকে তো আপনার দাদার নাম রয়েছে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই চার্জশিটে, আর ভাইয়ের নাম রয়েছে কাঁথি কর্পোরেশন মামলাতে। 2026 বিধানসভা নির্বাচনের পরে বাংলার মানুষের সপরিবার তিহার যাত্রা দেখার সৌভাগ্য হবে। তাই হাতে যে কদিন আছে আমরা তিন ভাই শিবের গাজন গাই, আর তারপরে ভারতীয় জনতা পার্টি আপনাকে তিহারে পাঠিয়ে বাংলায় নিজেদের ইমেজ বিল্ড আপ করবে, আর আপনি তিহারে বসে বসে মোদি নাম জপবেন।
Damodar Das Modi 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 Modi.
তাহলে আজকের প্রতিবেদন এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আপনাদের মতামত আপনারা জানান কমেন্ট সেকশানে। নমস্কার, সবাই ভালো থাকবেন।